আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত ইসলাম দরদি দ্বীনি ভাতৃমণ্ডলী, আল্লাহ তাআলার অসংখ্য শুকরিয়া যে আমরা রমাজানুল মুবারকের দ্বিতীয় আশারা এ রয়েছি। বিশেষ এটা রহমত, বরকত এবং জাহান্নাম থেকে মুক্তির মাস। এই মাসে সবথেকে বড় একটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ইফতার করানো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আফতারা সাইমান কানা লাহু মিসলু উজুরিহিম ওয়া লা ইয়ানকাসু মিন উজুরিহিম শাইআ। যদি কেউ কোনো ব্যক্তিকে ইফতার করায় তাহলে সে তার সমতুল্য নেকি পাবে। অতএব আপনারা দেখতে পাচ্ছেন আমাদের জামিয়া ইসলাহুল মুসলিমিন দান্যপাড়ার ছাত্ররা যারা বর্তমানে মাদ্রাসাতে উপস্থিত আছে, অনাথ এতিম ছাত্র যারা, তারা আলহামদুলিল্লাহ ইফতাররত, ইফতারের অবস্থাতে রয়েছে। তাদের ইফতারি করানো হচ্ছে বিশেষ দ্বীনি ভাইদের মাধ্যমে। আল্লাহ তাআলার বিশেষ বান্দা যারা পারস্পরিকভাবে তারা ইফতারির ব্যবস্থা করেছেন, আর সেই সমস্ত দ্বীনির ভাইদের মাধ্যমে ইফতারি করানো হচ্ছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ তাআলা যেন সেই সমস্ত ভাইদের পূর্ণাঙ্গ সওয়াব দেন এবং জান্নাতুল ফেরদাউস দেন, তারা যেন এই রোজার পরিপূর্ণ বদলা পান। এই রমজান মাসে আল্লাহ তাআলা তাদের যেন সুস্থ রাখেন, তাদের কর্মে যেন বিভিন্নভাবে আল্লাহ তাআলা কর্মের মাধ্যমে তাদের রুজিতে আল্লাহ তাআলা বরকত দেন, সেই দোয়া রাখি। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক।